কোনো ঝামেলায় জড়াতে চায় না কলম্বো। বিশ্বের যে কোনো দেশের জন্যই বিশ্বকাপ আয়োজন করতে প্রস্তুত শ্রীলঙ্কা। এটা হতে পারে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া অথবা যে কোনো দেশ। বাংলাদেশ ইতিমধ্যেই এবারের টি-20 বিশ্বকাপ বয়কট করেছে, কারণ তাদের চাওয়া অনুযায়ী আইসিসি ম্যাচগুলো শ্রীলঙ্কায় দেয়নি। এদিকে শ্রীলঙ্কা জানাচ্ছে তারা বাংলাদেশের জন্য ম্যাচ আয়োজন করতে প্রস্তুত, কিন্তু আইসিসির জন্যই তা করতে পারছে না। তার মানে এখানে ঝামেলা পাকাচ্ছে জয় শাহার আইসিসি এবং বিসিসিআই। অন্যদিকে পাকিস্তানের বাংলাদেশের পাশে থাকার কথা থাকলেও তারা ইতোমধ্যেই কলম্বোর টিকিট কেটে ফেলেছে। অস্ট্রেলিয়ার সাথে চলমান টি-20 সিরিজ শেষ হলেই তারা পাড়ি জমাবে শ্রীলঙ্কার উদ্দেশ্যে। কিন্তু এর আগে অনেক কথাই বলেছিল বাংলাদেশকে সাপোর্ট করে তারা এবারের বিশ্বকাপ বয়কট করবে, কিন্তু শেষমেশ তা আর হলো কই? এখন শোনা যাচ্ছে ভিন্ন এক কথা, দুই ম্যাচ খেলার পর ভারতের বিপক্ষে ম্যাচ নাকি বয়কট করে প্রতিশোধ নেবে। তবে এটা কি আদৌ সম্ভব হবে, নাকি এটাও পাকিস্তানের মুখের কথা? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।